বন্ধুরা, আজকে আপনাদের সামনে আরও একটি diabetes পরীক্ষা করার মেশিন নিয়ে হাজির হলাম। তো এটা হচ্ছে আমাদের মেশিন Glucoleader ইনহ্যান্স এবং এটা হচ্ছে তার স্টিক। তো চলুন বেশি কথা না বলে দেখানো যাক এটার মধ্যে কি কি থাকছে এবং এটি আপনারা কিভাবে ব্যবহার করতে পারেন। তো প্রথমে ওপরের যে টেপটি মারা আছে অথবা সিলটি, এটা খুলে দেখব আমরা। তো যাই হোক, অনেক চেষ্টা করে এটি খুলতে পারলাম। তো দেখা যাক এটির ভিতরে কি কি থাকছে। তো দেখতেই পাচ্ছেন সুন্দর একটি ব্যাগ, এই ব্যাগের মধ্যে এই মেশিন থাকতেছে। তো এটার মধ্যে আর কিছু আছে কিনা, এটার মধ্যে ইউজার ম্যানুয়াল দেওয়া আছে। আপনাদের যাদের এই ভিডিও দেখার পরেও কোনো প্রকার সমস্যা রয়ে যাবে তারা ইউজার ম্যানুয়াল দেখে এটা ঠিক করে নিতে পারেন যে কিভাবে এটি ব্যবহার করতে হয়। তো চলুন বেশি কথা না বলে এটা খুলে দেখা যাক যে এটা থাকছে কেমন, মেশিনটি দেখতে কেমন। তো এটা খোলার পরে দেখতে পাচ্ছেন এই যে সেই মেশিনটি দেখতে খুবই স্মার্ট এবং সুন্দর। তো এই মেশিনের মধ্যে আরও থাকছে একটি নিডেল বা সুই, যেটা দিয়ে আপনারা ব্লাড কালেক্ট করবেন। এরপরে ব্লাড কিভাবে কালেক্ট করবেন সেটা দেখাই আপনাদেরকে। তো ব্লাড ব্লাড কালেক্ট করার জন্য যে ব্লাড নিডেলটি আছে আমাদের ইনজেকশনটি, তো প্রথমে এটা বের করবেন। তো তো এই নিডেলটি এই যে এই ওপরের অংশ, এই ওপরের অংশ টান মেরে খুলে নেবেন। তো এটা যখনই খুলবেন দেন এরকম একটি নিডেল বা সুই এটার ভিতরে ইনজেক্ট করতে হবে। তো করার পরে এটা হালকা একটু ক্র্যাচ করলেই ভেঙে যাবে। তো দেখতে পাচ্ছেন এটা ভেঙে গেল। অ্যান্ড then next এটা আবার আপনারা আটকায় দিবেন। তো দেখতেই পাচ্ছেন কতটা ইজিভাবে আটকায় গেল। তো এই যে পেছনে যে অংশটি, এই অংশটি ধরে টান দিলে এটা লোড হয়ে যাবে। তো এই সামনের এই পেনের অংশটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এক কথায় ভলিউম বাটন। তো এটা যদি আপনারা এভাবে একটু ঘোরান দেখতে পারবেন এক দুই তিন চার পাঁচ এভাবে লেখা আছে। তো এই লেখাটার মানে হচ্ছে যে যখন পাঁচে থাকবে এটা হচ্ছে হাই। এটা আপনারা বয়স্কদের মধ্যে ব্যবহার করতে পারেন, যাদের চামড়া মোটা তাদের কাছ তাদের সময় ব্যবহার করলে সুবিধা হবে। যদি কোনো ছোট বাচ্চার থেকে ব্লাড কালেক্ট করতে চান তাহলে এটা আপনারা ঘুরিয়ে কমায় নেবেন, মানে হাত অনুযায়ী আপনারা এটা কমায় নেবেন, যার কাছে যেমন প্রয়োজন তেমন ব্যবহার করবেন। অ্যান্ড then এই যে এটা লোড করে রাখছিলাম, তো দেখতেই পাচ্ছেন এটা এখন লোডে আছে। এই যে এই বাটনটি ক্লিক করে হাতে রেখে এভাবে ক্লিক করলেই আপনার এখানে ব্লাড বের হয়ে যাবে। তখন আপনারা ব্লাডটি স্ট্রিপের ওপরে দিয়ে নেবেন। থাকছে দশ পিস ফ্রি স্ট্রিপ। তো এই দশ পিস প্রথমে প্যাকেটে দেওয়া থাকছে এবং থাকছে আরও একটি বিশেষ জিনিস, তো এইটা হচ্ছে ইনস্টলেশন চিপ। তো ইনস্টলেশন চিপের কাজ হচ্ছে এটাতে একটি কোড লেখা আছে এবং সেই কোড এই মেশিনের স্ট্রিপেও লেখা আছে। দেখতে পাচ্ছেন, খেয়াল করলে দেখতে পাবেন এই যে এখানে কোড লেখা আছে জিরো ফোর এবং এই ইনস্টলেশন চিপেও লেখা আছে জিরো ফোর। অনেক সময় বিভিন্ন প্রকার কোম্পানি বিভিন্ন প্রকার কোম্পানি Glucoleader ইনহ্যান্স কিংবা বিভিন্ন মেশিন মেশিনের স্ট্রিপ নকল করে বানিয়ে থাকে। তো সেইগুলো যখন আপনারা এই মেশিনটিতে দিবেন সেগুলো কাজ করবে না। তো যতক্ষণ পর্যন্ত আপনারা এই ইনস্টলেশন চিপটি এই যে বাম পাশে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এখানে ইনস্টল না করতেছেন ততক্ষণ কোনো কাজ করবে না। তো প্রথমে আপনারা এটা ইনস্টল করে নেবেন। তো এর পাশে দেখতে পাচ্ছেন যে একটা হচ্ছে সেট এবং মেনু বাটন। তো যখনই আপনারা সেট বাটনে ক্লিক করবেন এটা অন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখন পঁচিশ লেখা চলতেছে। তো তারপরে এই যে ইনস্টলেশন চিপটি যদি আপনারা এখানে ঢুকিয়ে দেন, তো ইনস্টলেশন চিপ এখানে ঢোকানোর পরে দেখতে পাচ্ছেন ইনস্টলেশন চিপটি কালেক্ট হয়ে গেল। তো এটা এরকমভাবে বের হয়ে থাকবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের মেশিনটি সক্রিয় আছে এবং এখানে যেই ফাঁকা অংশটি দেখতে পাচ্ছেন এখানে আমাদের দেওয়া লাগবে সেই মেশিনের স্ট্রিপটি। স্ট্রিপে ব্লাড কালেক্ট করার পরে যখন স্ট্রিপটা আপনারা এটার মধ্যে ইনসেট করবেন তখন আপনাদের এখানে মিটারে শো করবে। তো যাই হোক, এখানে আমার কাছে ভাঙা কোনো স্ট্রিপ নেই এবং এটিও সিল করা, যার কারণে আমি দেখাতে পারলাম না। তো সবাইকে জাযাকাল্লাহু খায়ের, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।